ভালোবাসার আলো আঁধার।
তোকে তো বলেছি আজ এই বাড়ি থেকে চলে যাব। কোথায় যাবি বুবু?
এর মানে কি?
তুই ঢং করছিস কেন? তুই জানিস না কোথায় যাব? ঢং আমি করছি বুবু, না তুই করছিস? তুই যেখানে যাবি সেখানে কারা থাকে তুই জানিস না?
আর্য যে ধরনের আচরণ করছে সেটা মানসিক চাপের কারণেই করছে। আমার মনে হয় আর্যর মানসিক চিকিৎসার দরকার।
আমাদের ভাইগুলো পারলে তো প্রতিদিন আমাদেরকে মেরেই ফেলে। মেয়ে সন্তান হয়ে জন্ম নিয়েছি বলে না পেয়েছি কোনোদিন বাবা মার ভালোবাসা, না ভাইদের স্নেহ।
আচ্ছা মাম্মা, এটা কি আমাদের মধ্যে টপ সিক্রেট?
হুম, হ্যাঁ, একদম টপ সিক্রেট। একটু খেয়ে নে আগে।
বুঝি নানমণি জেনে যায়?
তোর নানমণি যদি জেনে যায় তাহলে কিন্তু প্ল্যান একদম শেষ।
কিচ্ছু হবে না, নানমণি কিচ্ছু জানবে না।
কিরে, আমাকে নিয়ে কি ষড়যন্ত্র? এই আস্তে আস্তে, কি ষড়যন্ত্র হচ্ছে বল?
কিছু না, কিছু না, কিছু হচ্ছে না। না না, এমনি কথা বলছি।
কিছু একটা তো বটেই।
না না না, ওই যে
সেটা নিয়ে না তোমাকে একদম ভাবতে হবে না।
কথা।
তোমাকে যেটা করতে হবে, তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শপিং। আমার সাথে শপিং এ যেতে হবে। মানে শপিং মানে মানে ওই যে একজনের জন্য গিফট কিনতে হবে। হ্যাঁ, গিফট। তোমার বয়সে একজনের জন্য গিফট কিনতে হবে তো। তানি আছে না, তানি, ওর খালার জন্য একটা গিফট কিনতে হবে তো। তো তোমার জন্যই মানে মানে আর কি, তুমি মানে
বুঝেছি বুঝেছি, আজকে যেতে হবে বিকেলে?
হ্যাঁ, আজকে বিকেলে যেতে হবে। তুমি রেডি হয়ে থেকো, আমি ফোন করলে অর্ককে নিয়ে।
ঠিক আছে, খাওয়া শেষ, দে বাটিটা নিয়ে যা।
হ্যাঁ।
দুই লাইনের মিথ্যে মাম্মা, সেটাও তুমি সাজিয়ে বলতে পারো না।
খালাম্মা,
এসো।
খালাম্মা, বুবু ক্ষমা চাইতে এসেছে, আপনি প্লিজ বুবুকে ক্ষমা করে দিন।
এটা কি তোমার বোনের কথা নাকি তোমার কথা?
না না না, এটা বুবুরই কথা। ও আসলে খুবই লজ্জিত, কিন্তু আপনার সামনে এসে দাঁড়ানোর সাহস ওর নেই, তাই আমিই সাথে করে নিয়ে এলাম। মায়ের কাছে ক্ষমা চেতে তো লজ্জার কিছু নেই, তাই না রে বুবু?
আম্মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি আম্মা, অনেক বড় ভুল। ছোট মানুষ ভেবে আমাকে ক্ষমা করে দিন না
আসলে শুরু থেকেই বুবু ভেবেছিল ওর ছেলে সন্তান হবে, তাই এখন যখন জানতে পারলো মেয়ে সন্তান হবে, বুবু নিজেকে সামলাতে পারেনি। ওর মনে হয়েছিল এবারও যদি মেয়ে সন্তান হয় তাহলে ওকে আগের মতো আর কেউ আদর করবে না, খেয়ালও রাখবে না।
তুমি নিজেকে নিজের মেয়ের খেয়াল রাখছো? এ বাড়িতে কখনো ছেলে মেয়ের ভেদাভেদ করা হয়নি আর হবেও না। নিজে নিজে ভুল বুঝে নিজের মেয়ের শৈশবটাকে নষ্ট করে দিও না। তুমি নিজে যে ভুলটা করেছো সেটাই আগে তোমার শোধরানো উচিত।
আম্মা। আমি বুঝতে পেরেছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। হয়তো ভয় আর হিংসা আমার চোখে পর্দা করে দিয়েছিল। আমার উপরে রাগ করে থাকবেন না আম্মা। আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
তোমার উপরে আমার কোনো ক্ষোভ নেই আরজু। তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো সেটাই যথেষ্ট। আহা, ঠিক আছে, যাও এখন শাহিনকে বেরোতে বলো, অফিসে দেরি হয়ে যাচ্ছে, যাও।
আম্মা, আমি চাই এ বাড়িতে অর্কও আসুক। না মানে আম্মা, শত হলো অর্ক এই বাড়িরই সন্তান, এই বাড়ির উপর ওর অধিকার আছে। দরকার হলে আমি নিজে গিয়ে ওকে নিয়ে আসবো আম্মা।
আপনি কি বলেন তো, এই প্রজেক্টও তো পেয়ে গেলাম।
বাহ, এটা তো খুবই ভালো খবর।
হ্যাঁ ভালো তো অবশ্যই, তবে এই পানসি মুখে এমনি এমনি ভালো বললে তো হবে না।
তাহলে কি রাজভোগ খাওয়াবেন?
হ্যাঁ not bad, তবে আপাতত কফি, আমার হাতের কফি।
মানে?
মানে মানে কি? আচ্ছা, ওই মালিকের হাতের কফি খেয়ে আপনার জিভটা কেমন হয়ে গেছে না?
ও,
হ্যাঁ, তাই আমি আমার হাতের কফি আপনাকে খাওয়াবো, খেয়ে বলবেন, ঠিক আছে? চলো।
কিন্তু আমার তো এখন হাতের কিছু কাজ আছে।
প্লিজ কাজের কথা বলবেন না।
ও
আমি জানি আপনি কাজটা খুব গুছিয়ে সুন্দর করে সময়ের মধ্যে করে ফেলতে পারবেন। চলো।
চলুন।
প্লিজ।
ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বেচারা গাছের ডালটা ভেঙে দিলেন।
মরে যাওয়া শুকনো ডাল ভেঙে দিলেই গাছের জন্য উপকার, আবার নতুন করে ডাল গজাতে পারে।
এটা কি শুধু গাছের বেলায় খাটে, মানুষের বেলাও কি তাই? মরে যাওয়া ডাল নিয়ে যদি গাছের বাঁচতে কষ্ট হয়, তাহলে মৃত ব্যক্তিকে নিয়ে মানুষের বাঁচতে কষ্ট হয় না? Coffee, excuse me, coffee. এখন নিশ্চয়ই এই শুকনো ডালটার জায়গায় নতুন ডাল গজাবে, আর সেই ডাল ভরে উঠবে ফুলে ফলে। আচ্ছা, আপনার প্রিয় ফুল কি? গোলাপ?
হ্যাঁ, আপনি কি করে জানলেন?
আমার মনে হয়েছে। আর আপনার পছন্দের ফুল গোলাপই হওয়া উচিত, লাল টকটকে গোলাপ। কি ঠিক বলেছি?
হ্যাঁ, একদম ঠিক বলেছেন, আগুনের মতো লাল টকটকে গোলাপ।
ডাল ভেঙে আপনার উপরে পড়লো।
বুবু,
তুই আয় আয় আয়,
বুবু, এত
আস্তে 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 বস এখানে।
এত টাকা বুবু!
আর এটা টাকা না, এটা হচ্ছে ভবিষ্যৎ। ভাইয়ারা তো ওই বাড়ি থেকে আমাদেরকে কিছুই দিবে না। তোর আর আমার যা আদায় করতে হবে এই বাড়ি থেকে আদায় করতে হবে। আমার যে কি হয়েছে, কত বড় ভুল করতে যাচ্ছিলাম। আমাদের শেষ আশ্রয় এই বাড়িটা, সেটাও আমি হাতছাড়া করতে যাচ্ছিলাম। তুই না থাকলে তো আমি তাই করতাম রে। ভাগ্যিস তুই ছিলি। আর বাবার বাড়িতে গিয়ে কি পেতাম?
সেসব বাদ দে বুবু, তুই এত টাকা কোথায় পেলি? আর এগুলো দিয়ে তুই করবি বা কি?
তোকে বললাম না ভবিষ্যৎ কিনবো। এগুলো আমি নিজে জমিয়েছি, শাহিনের কাছ থেকে সরিয়ে সরিয়ে নিজে জমিয়েছি, একটু একটু করে জমিয়েছি। শোন, এখন তোকে একটা কাজ করতে হবে। এই টাকাগুলো নিয়ে একটা জায়গায় জমা করতে হবে। সেখানে আমার নামে একটা অ্যাকাউন্ট আছে, ওখানে দিলেই 10 বছরে দ্বিগুণ হয়ে যাবে এই টাকা।
10 বছরে দ্বিগুণ? কোনো ধাপ্পাবাজের পাল্লায় পড়লি না তো?
আরে না, আমার বন্ধু সেখানে কাজ করে। আমি তোকে ওর কার্ড দিয়ে দিব, তুই নিজে গিয়ে সেখানে দেখা করবি।
ঠিক আছে।
তাহলে 10 বছরে এই টাকা দ্বিগুণ হয়ে যাবে। দেখ তো কত টাকা আছে।
আমি একটা জায়গা চিনি যেখানে মাঠ জুড়ে শুধু গোলাপের চাষ হয়, চারদিকে শুধু গোলাপ আর গোলাপ।
হ্যাঁ, পত্রিকায় পড়েছি জায়গাটার কথা। সবাই গোলাপগ্রাম বলে না?
যাবেন? আপনি চাইলে সেখানে আপনাকে নিয়ে যেতে পারি। চাইলে আজকেও যাওয়া যায়, ঘন্টা দুয়েক সময় লাগবে। যাবেন?
আজকে না, অন্য আর একদিন যাব। তাছাড়া আজকে আপনাদেরও কোথাও যাওয়া হচ্ছে না, কারণ আপনাদের সবার আজকে আমার বাসায় দাওয়াত।
কেন? সবার মানে?
সবার মানে অফিসের সবার, আপনি, তানি, ইসমাইল ভাই, মাহিন স্যার।
মাহিন? মাহিন যাবে না। মাহিন কখনো কোনো দাওয়াতে যায় না, তাকে বলে লাভ নেই।
আসলে আমার দায়িত্ব ওনাকে জানানো, আমি জানিয়েছি। এখন যাবে কি যাবে না এটা আসলে ওনার ব্যাপার।
ও, কফির জন্য thanks, আসলেই অসাধারণ ছিল।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নতুন প্রজেক্টের ফাইলটা।
আপনি দরজা নক না করে ঢোকার সাহস পেলেন কি করে? অফিস থেকে কি সব রুলস উঠে গেল? অফিসটা কি একটা কফি শপে পরিণত হয়েছে? যখন যার যা খুশি তাই করবে, যখন তখন নক না করে ঢুকে পড়বে। শিট!
সিক্রেট তো সিক্রেট, সিক্রেট তো কাউকে বলা যায় না। সিক্রেট যদি সবাইকে বলে দেই তাহলে তো সেটা তো সিক্রেটও থাকে না, সারপ্রাইজও থাকে না। যেভাবেই হোক আমাকে চেপে রাখতে হবে।
কিরে, কি চেপে রাখতে চাইছিস তুই?
কিছু না, আমি কিছু চেপে রাখতে যাচ্ছি না, কিছু না, কিছু না।
সত্যি করে বলতো কি করেছিস তুই?
আমি কিছু করিনি তো, সব মাম্মা।
হ্যাঁ নন্দা,
কি করছো?
কি আর করব, তোর ছেলে কি সব সিক্রেটের কথা বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি কিন্তু এদিকের কাজ সব গুছিয়ে ফেলেছি, তুমি অর্ককে তৈরি করে ঠিক 5টায় বের হয়ে যেও।
তুই একদম চিন্তা করিস না, আমরা ঠিক 5টার মধ্যে বের হয়ে যাব, তাই না রে অর্ক?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখছি।
আচ্ছা ঠিক আছে।
এই তানি,
হ্যাঁ বলো।
বিকালে কিন্তু তাড়াতাড়ি বের হতে হবে।
হুম,
মাহিন স্যারকে বলবো কিনা ভাবছিলাম, কিন্তু ওনার মেজাজের যা অবস্থা দেখলাম, বলবো কিনা বুঝতে পারছি না।
দেখো যেটা ভালো মনে হয় করো,
সব ভালোভাবে হোক এটাই তো চাচ্ছি। আজকে আমি কোনো খুঁত রাখতে চাই না। এদিকে কেকের লোকটাকে ফোন দিচ্ছি, ফোনটা ধরছেই না। কি যে করি।
যা খুশি করো।
একটু ধরুন ধরুন, কিছু বললে? হ্যাঁ, কেক হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সময় মতো ডেলিভারি না দিতে পারলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে। ঠিক আছে, ওকে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আসলে গত কয়েকদিন ধরে ও খুব বেশি মাত্রায় উত্তেজিত হয়ে পড়েছে। কথায় কথায় রাগ করছে, উচ্চস্বরে কথা বলছে। প্রেগনেন্সির সময় এরকম সমস্যা হয় এটা ভেবে আসলে বিষয়টাকে আমরা খুব একটা গুরুত্ব দেইনি, কিন্তু আমার স্ত্রীর সমস্যাটা এখন দিন দিন বেড়েই যাচ্ছে। জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, আমি নিজেই আসবো ওর সাথে। আপনি বলুন কখন আসবো? আচ্ছা, জি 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 জি, thank you thank you, জি, সালাম আলাইকুম।
আব্বু, আম্মুর কি হয়েছে? খুব অসুখ?
না মা, তেমন কিছু না।
কি হয়েছে আম্মুর?
তোমার আম্মুর মনের অসুখ হয়েছে।
মনের অসুখ কেন হয়?
মন যখন খুব খারাপ থাকে তখন মনের অসুখ হয়।
আম্মুর খুব মন খারাপ, আমি মেয়ে সেজন্য।
কি বলছো এসব কথা তোমাকে কে বলেছে মা? না না, কখনো না এগুলো। তুমি তো লক্ষ্মী মেয়ে, তোমার আম্মু তোমাকে কত আদর করে না? এগুলো বাজে কথা মা, একদম বাজে কথা।
আম্মু অসুস্থ এ কথা তোকে কে বলেছে? তোর আব্বু বলেছে?
হুম।
আর কি বলেছে?
তুমি আমাকে পাগল ভাবছো? ওকে ঠিক আছে, আমি সেটা ছেড়ে দিলাম, কিছু মনে করলাম না। কিন্তু তুমি আমাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাবে সেটা আমাকে না জানিয়ে তুমি আমার মেয়েকে বলেছো।
নন্দিনী,
আমিও জানতে চাই আমি কতটুকুন পাগল হয়েছি। আমি যাব ডাক্তারের কাছে, স্ব ইচ্ছায় যাব, যাব আমি ডাক্তারের কাছে, পাগলের নমুনা দেখিয়ে ছাড়বো।